স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি মার্জিয়া প্রেয়সী। ডিসেম্বরের প্রথম 6 দিনে রেমিটেন্স এলো 63 কোটি 20 লাখ মার্কিন ডলার। এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে 10 কোটি 54 লাখ ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন বলছে, এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 8 কোটি 58 লাখ 80 হাজার ডলার, আর বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে 8 কোটি 17 লাখ ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে 46 কোটি 30 লাখ 10 হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 17 লাখ 90 হাজার ডলার রেমিটেন্স। এর আগে গত নভেম্বরে চলতি অর্থ বছরে সর্বোচ্চ 288 কোটি 95 লাখ 20 হাজার ডলার রেমিটেন্স আসে দেশে। শুধু কায়িক শ্রম নয়, ব্যবসা বাণিজ্য করেও ভালো আয় রোজগার করছেন প্রবাসী বাংলাদেশিরা। সৌদি আরবে দিন দিন বাড়ছে বাংলাদেশি ব্যবসায়ীর সংখ্যা। সততা আর শ্রম দিয়ে মরুর বুকে গড়ে তুলেছেন ছোট বড় মাছের দোকান। এর ফলে সেখানে অনেক বাংলাদেশির কর্মসংস্থানের সুযোগ যেমন সৃষ্টি হয়েছে, তেমনই বাড়ছে রেমিটেন্স প্রবাহ। সৌদি আরব প্রতিনিধি মোহাম্মদ ফিরোজের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বিদেশে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। সৌদি আরবে অন্তত ৩৫ লাখ বাংলাদেশি কাজ করছেন। তাদের অনেকে সফল ব্যবসায়ী হিসেবে সুনামও কুড়িয়েছেন। তবে কয়েক বছর আগেও সৌদি আরবে নিজের নামে লাইসেন্স করে ব্যবসার সুযোগ পেতেন না ভিনদেশিরা। বাধ্য হয়ে স্থানীয়দের নামে তাদের ব্যবসা করতে হতো। ২০২১ সালে বিদেশি নাগরিকদের বিনিয়োগের পথ খুলে দেয় সৌদি সরকার। এরপর থেকে দেশটিতে বিভিন্ন খাতে বাড়তে থাকে বিদেশি বিনিয়োগকারীর সংখ্যা, যে তালিকায় জায়গা করে নেয় বাংলাদেশিরাও। তারই ধারাবাহিকতায় প্রবাসীদের সততা আর শ্রম দিয়ে মক্কায় গড়ে উঠেছে বাংলাদেশি ফিশ মার্কেট।
স্পেশালি আমাদের কাছে পাবেন ইলিশ মাছ, যেটা সরাসরি পদ্মার ইলিশ বলে আমরা আখ্যায়িত করি। এটা খুবই সুস্বাদু ও প্রিমিয়াম কোয়ালিটির। যদি এখান থেকে একটা মাছ আপনি খান, মনে করবেন এটা বাংলাদেশিই খাচ্ছেন।
বাংলাদেশি কাস্টমারদের জন্য অত্যন্ত চমৎকার একটা জায়গা। এক জায়গায় আমরা মাছ, মাংস, মুরগি, শুটকি সবকিছু পাচ্ছি।
প্রবাসের মাটিতে ইলিশ, রুই, কাতল সহ সামুদ্রিক মাছও মিলছে। দেশি মাছ পাওয়ায় খুশি মক্কায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা।
আমরা আশা করছি এই বিষয়ে আমরা সামনে আমাদের বাংলাদেশ থেকে মাছ এবং যে খাদ্যপণ্য সহ আমরা ফার্মাসিউটিক্যালস আমরা এসএফডিএ অনুমোদন সহই সৌদি বাজারে রপ্তানি করতে পারবো।
বাংলাদেশ থেকে মাছ আমদানি করে বৈদেশিক মুদ্রা অর্জন মূল লক্ষ্য বলে জানান ব্যবসায়ীরা। তবে তারা সৌদি আরবে মাছ রপ্তানিতে প্রতিবন্ধকতা দূর করতে সরকারের সহযোগিতা চান। Desk report, Ekushey television.
ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। স্থল বন্দরগুলো দিয়ে বাংলাদেশে ঢুকছে পেঁয়াজ। টানা ৩ মাসের বেশি সময় বন্ধ থাকার পর দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। হিলি ছাড়াও অন্য স্থলবন্দর দিয়েও পেঁয়াজ আসছে দেশে। রোববার বিকেলে ৩০ টন পেঁয়াজ বোঝাই একটি ট্রাক হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এসব পেঁয়াজ ভারতের উত্তরপ্রদেশের ইন্দোর এলাকা থেকে আমদানি হয়েছে। এই বন্দর দিয়ে সর্বশেষ চলতি বছরের ৩০ অগাস্ট ভারত থেকে পেঁয়াজ আমদানি হয়েছিল। পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে সরকার ভারত থেকে ১,৫০০ টন পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে। এদিকে আমদানি শুরু হওয়ায় দেশে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। বৈশ্বিক বাজার পর্যালোচনা এবং ব্যবসায়ীদের চাপে শেষ পর্যন্ত ভোজ্য তেলের দাম বাড়ানোর অনুমোদন দিয়েছে সরকার। এ দফায় প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ৬ টাকা এবং খোলা সয়াবিনের দাম ৭ টাকা বাড়ানোর অনুমতি দেওয়া হয়েছে। সবচেয়ে বেশি বাড়ানো হয়েছে পাম অয়েলের দাম। এ ধরনের তেলের দাম বেড়েছে লিটারে ১৬ টাকা। বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে ভোজ্য তেল আমদানিকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোর বৈঠকে ভোজ্য তেলের নতুন দাম নির্ধারণ হয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রতি লিটার বোতলজাত সয়াবিনের দাম ১৯৫ আর খোলা সয়াবিনের দাম ১৭৬ টাকা করা হয়েছে। পাম অয়েল লিটারে ১৬ টাকা বাড়িয়ে নতুন দর নির্ধারণ করা হয়েছে ১৬৬ টাকা। আজ থেকে নতুন দর কার্যকর হবে। মূল্যস্ফীতির পাগলা ঘোড়া থামছে না। গেল নভেম্বরেও কিছুটা বেড়েছে মূল্যস্ফীতি। নভেম্বর মাসে সার্বিক মূল্যস্ফীতি বেড়ে দাঁড়ায় ৮.২৯ শতাংশে। অক্টোবর মাসে যা ছিল ৮.১৭%। পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে গত নভেম্বর মাসে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি বেড়ে হয়েছে ৭.৩৬%। আগের মাস অক্টোবরে যা ছিল ৭.০৮%। গত মাসে খাদ্য বহির্ভূত পণ্যে মূল্যস্ফীতি সামান্য কমে হয়েছে ৯.০৮%, যা অক্টোবরে ছিল ৯.১৩%। গ্রাম ও শহর দুই এলাকাতেই জিনিসপত্রের দাম বেড়েছে। নভেম্বরে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে গ্রামে মূল্যস্ফীতি হয়েছে ৮.২৬%, অক্টোবরে যা ছিল ৮.১৬%। গত মাসে শহর এলাকায় মূল্যস্ফীতি হয়েছে ৮.৩৯%। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ফেব্রুয়ারি ২০২৬ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ৬৩.৮৮ ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে ০.১৩ ডলার বেশি।
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে ৪,২১৬ ডলারে, যা আগের দিনের চেয়ে ১৯.২০ ডলার বেশি। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে ৫৮.৩২ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় ০.০১ ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ১৮,০৯৮ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে ৩৬৪ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ ২০২৬ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে ৫৩৫.৫০ সেন্টস, যা গত দিনের চেয়ে ০.২৫ সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ ২০২৬ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ৬৪.০৮ সেন্টস, যা গত দিনের চেয়ে ০.১৫ সেন্টস বেশি। বিশ্ব বাজারে কমেছে চিনির দাম। মার্চ ২০২৬ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ১১ চিনির মূল্য এখন ১৪.৮০ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.০৮ সেন্টস কম। বিশ্ব বাজারে কমেছে সয়াবিন তেলের দাম। জানুয়ারি ২০২৬ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন ৫১.৫০ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.১৯ সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে ১২১ টাকা ৭৫ পয়সায়, বিক্রি করছে ১২২ টাকা ৭৫ পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য ১০৭ টাকা ৯১ পয়সা এবং বিক্রয় মূল্য ১৬৪ টাকা ৪ পয়সা। ইউরোর ক্রয় মূল্য ১৪১ টাকা ২৭ পয়সা, বিক্রি হচ্ছে ১৪৭ টাকা ২৬ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ৭৫ পয়সায় আর বিক্রি হচ্ছে ৮২ পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ৮৭ টাকা ৬৫ পয়সায়, বিক্রি করছে ৯০ টাকা ৬৪ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য ১ টাকা ২৮ পয়সা, বিক্রি হচ্ছে ১ টাকা ৪৪ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য ৩২ টাকা ৩৩ পয়সা এবং বিক্রয় মূল্য ৩৩ টাকা ৯ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ২৯ টাকা ৪৭ পয়সায় এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে ৩০ টাকা ৩৬ পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছে আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর ১টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।